এমনিতে তো হ্যান্ডসাম ছিল না, পয়সা থাকলে তোমাকেও দেখতে ভালো লাগবে।
ঋতুপর্ণার থেকেও তুমি বেশি ইয়াং আছো।
আমি ঋতুপর্ণার মতো রাজ্যপালের মুখে ঢুকিয়ে ঢোকাতে চাই না, প্লিজ। ওই এক এক ক্যাটাগরিতে ফেলো না।
বলছি এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইনস্টাগ্রামের লুক, সেটা তুমি কতটা মানে কতটা ভালো লেগেছে?
ভালো লাগছে, খারাপ লাগবে না, দেখতে ভালো লাগছে।
সেরকম ভাবে মানে আগের থেকে কতটা সুন্দর লাগছে?
এমনিতে তো হ্যান্ডসাম ছিল না, পয়সা থাকলে তোমাকেও দেখতে ভালো লাগবে। এগুলো পয়সা লাগবে।
ঋতুপর্ণার থেকেও তুমি বেশি ইয়াং আছো
কোন দিক থেকে?
সব দিক থেকে।
তাই?
রিসেন্ট যে রিসেন্ট যে ভাইরাল হয়েছে যে তোমার ইন্টারভিউগুলো, সেখানে দেখা যাচ্ছে, সেখানে মানে তুমি আরো বেশি ইয়াং লাগছো।
হুম, সত্যি।
হ্যাঁ, রিসেন্ট যেটা হয়েছে যে ভিডিওটা, সেটা নিয়ে কি বলবে?
তবে আমি ঋতুপর্ণার মতো রাজ্যপালের মুখে ঢুকিয়ে ঢোকাতে চাই না, প্লিজ। ওই এক এক ক্যাটাগরিতে ফেলো না। যে কলকাতায় থাকবো না, আমি পুজো সেলিব্রেট করি না, কারণ হচ্ছে আমার পুজোর সময় ছোটোবেলায় বাবা মারা যায়, ওই জন্য আমরা সেলিব্রেট করি না। আমি দিল্লি চলে যাবো, হয়তো থাকবো না পুজোর সময়, দিল্লিতে থাকবো। আমি সব রকম পরি, আমি শাড়িও পরি, আমি চুড়িদার পরি, তোমরা তো আমাকে দেখেছো, আমি আমি সব রকম পরি। আমি মনে করি লাইফটা না সব রকম হওয়া উচিত। পুরি বা পাপড়ি চাট খেতে খুব ভালোবাসি, কেন বলো তো? কারণ হচ্ছে ওটা বিভিন্ন রকম স্বাদ আছে, ময়েস্ট, ক্রিস্পি, তারপর তোমার হচ্ছে সল্টি, সুগার, মানে সমস্ত টেস্ট তুমি ওখানে পাবে। ঠিক তেমনি লাইফটা করে তোমার সব রকম টেস্টটা দেওয়া উচিত।
সারাদিন কি করো? আজকে মেঘলা আকাশ, সারাদিন বাড়িতে রয়েছো, কি করছো?
কিছু সেরকম করছি না, একটুখানি এই আপেল খাচ্ছি, আপেল খাবো আমি।
নিজে কি সুস্থ, আরো স্মার্ট?
না না, আমি একটুখানি কি বলতো নিজের মেনটেন করি।
আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যদি সত্যি ভিডিওটা খুবই ভালো লেগে থাকে তো পরের ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ আমার চ্যানেলটা অনেকটাই ছোট, তো নতুন শুরু করছি, তো যাতে তোমাদের সাহায্য পাই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।